নিয়োগে অনেক জটিল, অনেক জট তৈরির চেষ্টা করা হচ্ছে। অনেকেই এটা চেষ্টা করছেন, যারা চাকরি চাই বলছেন তারা মামলা করছেন। SLST চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা কুণাল ঘোষের। রাজনীতি করবেন না, কুণালের পাশে বসে আরতি চাকরি প্রার্থীদের। কি বলেছেন তিনি শুনবো।
যাতে ওনাদের এই হয়ে যাওয়া চাকরিটা যারা আটকাচ্ছেন, তার একটা পার্ট হচ্ছে আইনি, একটা পার্ট হচ্ছে চক্রান্তমূলক। চক্রান্তমূলকটা আলাদা বিষয়, আইনটা আলাদা বিষয়। আইনটা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তারা সেই জটটা খুলবেন। আমি আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে এরা যখন আইনি লড়াই লড়ছিলেন, বিকাশ ভট্টাচার্য এবং তাদের জুনিয়ররা এনাদের কাছ থেকে 27 লক্ষ টাকা নগদে নিয়েছেন, 27 lakhs। এবার আবার এদের মামলাটা, এদের চাকরি আটকানোর মামলাও ওই একই গ্রুপ করছে, এবং যারা মামলা করছে তারা কিন্তু অনুপযুক্ত। এবার তাদের কাছ থেকে একই রকমভাবে মামলার ফি নেওয়া হচ্ছে কিনা তাদের খতিয়ে দেখতে হবে। যারা কর্মপ্রার্থী তাদের মামলা করার সময় এক সময় 27 লক্ষ টাকা নেয়ার বক্তব্য আছে। তো তাহলে যারা গরিব ছাত্রছাত্রীদের জন্য দরদে নাকি মামলা করছেন, তাহলে পার মামলা, আমি তো এখনো শুনছিলাম শারীর শিক্ষার জন্য 1,10,000 আর
1,10,000 কর্মশিক্ষার জন্য 70।
কর্মশিক্ষার জন্য 70,000। এই টাকাগুলো নিলেন কি করে?
আমরা রেকমেন্ডেশন লেটার নিয়ে এই যে আমরা বাড়িতে বসে আছি, আমরা পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখাতে পারছি না যে আমরা রেকমেন্ডেশনে কেন এখনো স্কুলে যেতে পারছি না, কি রে তোদের চাকরিটা কি আর হবে না, তোরা কি চাকরিটা আর পাবি না? তো এইসব কথাগুলো যখন গ্রামগঞ্জের ছেলেমেয়েরা যখন সবাইকে উত্তর দিতে হয় না, তখন তাদের পরিস্থিতিটা কি হয় তারাই জানে। আর কিছু আইনজীবী আছে সেগুলোকে নিয়ে রাজনীতি করছে, তাই তিনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদেরকে বাড়ির মেয়ের মতো মনে করুন, এইভাবে আর আমাদেরকে এতদিন ঝুলিয়ে রাখবেন না। কারণ রেকমেন্ডেশন পেয়ে গেছি 13 মাস 14 মাস হয়ে গেল।
বয়স পেরিয়ে গেছে,
এখানে অনেকে আছে যাদের বয়স 45-এর ওভার হয়ে গেছে, অনেকে বিয়ে করতে পারেনি, বেশিরভাগ বসে আছে এখানে অবিবাহিত, বিয়ে করতে পারেনি তারা এই চাকরিটার জন্য।
আমরা বিয়ে শাদী
আবার অনেকে আছে যে আমিও তো একটা কন্ট্রাকচুয়াল কাজ করতাম, অনেকেই আছে এখানে কন্ট্রাকচুয়াল কাজ করতে যারা কাজগুলো ছেড়ে দিয়েছে, তাহলে সেই কাজগুলো রেকমেন্ডেশন পেয়ে যাওয়া মানেই তো তার এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট হয়ে জয়েনিং হয়ে যায়। তাহলে যখন নিয়োগটা আটকে গেল, ওইদিকে আমরা কাজটাও ছেড়ে দিলাম, এদিকে কাজটাও হচ্ছে না, তাহলে পরিস্থিতিটা কি হয় বা তাহলে ভাবুন।
আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, কুণালবাবু আজকে যে বিষয়টা বললেন, যা বললেন, তার প্রতিক্রিয়ায় আপনি কি বলবেন প্লিজ?
কুণালবাবু কি বলেছেন সেটা না জানলে আমি কি করে বলবো?
হ্যালো,
বিকাশবাবু কি বলেছেন তার কথাটা আমি জবাব দিতে যাবো কেন? পাগলের কথার জবাব দেওয়াটা তো মানুষের কাজ না।
আপনার নাম করে, আইনজীবীদের নাম করে এভাবে রাজনীতি করবেন না এমনটা বলছেন, ২৭ লক্ষ টাকা নেওয়ার কথা সরাসরি নাম করে বলছেন এবং সেটা ক্যামেরাবন্দি হচ্ছে। আপনি একজন আইনজীবী হিসেবে, একজন সংবেদনশীল মানুষ হিসেবে আপনার প্রতিক্রিয়া আমি জানতে চাইবো বিকাশবাবু।
আমার একটাই প্রতিক্রিয়া, মার্ক টোয়েনকে আমি স্মরণ করি, তিনি বলছেন যে don't argue with an idiot. আমি কুণাল ঘোষের মতো একটা ইডিয়েটের কথা জবাব দেওয়ার জন্য আদৌ প্রস্তুত নই, জবাব দেওয়ার প্রয়োজন নেই। উনি ২৭ লক্ষ টাকা, উনি ২৭ কোটি টাকাও বলতে পারতেন, কিন্তু ২৭ লক্ষ টাকা কারা দিয়েছেন, বিজেপি দিয়েছেন, কাজ করছেন, আর মামলা করতে করতে মামলা খরচা লাগেই, তো বিনা পয়সায় মামলা হবে না। কুণালবাবু যেখানে ২৭ কোটি টাকা ঠিক করেছেন, সেখানে হয়তো যারা চাকরি পাচ্ছে তারা কাউকে দিয়েছেন ২৭ লক্ষ টাকা, আদৌ দিয়েছেন কিনা সন্দেহ আছে। তারপরে পাগলের কথা মনে করেন চাকরি প্রার্থীদের আমার বাড়িতে একবার পাঠিয়ে দিয়েছিল খুব টিকিটের সঙ্গে গেছি কিছু করবো। এখন ওদের উদ্দেশ্য যদি ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করা হয়, আমার কিছু যায় আসে না।
বেশ
আমি তাতে আদৌ বিচলিত নই, কেন আমি জানি আমি কি, আমি ওদের মতো দুর্নীতিগ্রস্ত কোনো কাজের সঙ্গে যুক্ত থাকিনি।
বেশ, নাম করে এবার তিনি এরকমভাবে আক্রমণ করছেন। এক, আপনি বললেন যে এইভাবে আপনি প্রতিক্রিয়া দিতে রাজি নয়, কিন্তু রাজনীতি করবেন না বলছেন, এবং যেহেতু আপনি একজন আইনজীবী, এভাবে আইনকে জনসমক্ষে এসে আইনের দিকে আঙুল তোলা, এই নিয়ে তো নিশ্চয়ই একজন আইনজীবী হিসেবে আপনার কোনো প্রতিক্রিয়া থাকবে।
আমার তো একটাই বক্তব্য, আইনের দুর্বলতা তৈরি করেছে সরকার। সরকার যদি সৎ হয়, সরকারের সততার সঙ্গে ঘোষণা করে দেওয়া উচিত যে সমস্ত বেআইনি নিয়ম বাতিল করলাম। এটা করতে এক ঘন্টাও লাগে, এক ঘন্টায় নোটিফিকেশন করে সমস্ত বেআইনি নিয়ম বাতিল করে দিতে পারে। যারা যোগ্য প্রার্থী তারা চাকরি। সহজ পদ্ধতি, পদ্ধতি জটিল করছেন বাবুরা। ওরা কোটি কোটি টাকা দিয়ে যারা চাকরি বেআইনি পেয়েছেন তাদের খরচ দিচ্ছেন এবং তাদের মামলা।
বিকাশবাবু, তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ, তিনি এরকম একটা ইস্যুতে, যেটা এই মুহূর্তের অসম্ভব সেন্সিটিভ ইস্যু, প্রচণ্ড সেন্সিটিভ ইস্যু, যে কোনো বিশেষণই বাধা যায় না, সেখানে দাঁড়িয়ে তিনি কোনো একজন আইনজীবীকে নাম করে এবং আরও বেশ কয়েকজন আইনজীবীকে শুধু নয়, আইনকে সরাসরি আক্রমণ করছেন, এভাবে আইনের বিরুদ্ধে বলছেন, আইনের দিকে আঙুল তুলছেন। আপনি বলছেন আপনি প্রতিক্রিয়া দেবেন না, কিন্তু একজন আইনজীবী হিসেবে আপনার আইনজীবী, আপনার সংবেদনশীলতা, আপনার রেসপন্সিবিলিটি কি বলে?
দেখুন, আমার রেসপন্সিবিলিটি বলে যে পাগলের কথা জবাব দিতে নেই। পাগলের মতো যারা যা করছে তারা বলে যান, তাদের আইনজীবীদের কিছু যায় আসে না, আইন প্রশাসন কিছু যায় আসে না। এবং আগামী দিনে ওরা যাদের পাঠাচ্ছেন তারাই ওদের রাস্তায় নামিয়ে রাজপথে হেনস্থা করবে, সেই রাস্তায় নিয়ে তুলছেন আপনি।
অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়া দেওয়ার জন্য। কথা বলছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে এবং যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে নিয়োগে অনেকে জট তৈরি করার চেষ্টা করছেন, যারা চাকরি চাই বলছেন তারাই মামলা করছেন। SLST চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরাসরি নাম করে নিশানা করলেন তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ। রাজনীতি করবেন না, কুণালের পাশে বসে চাকরি প্রার্থীরা আর্তি জানালেন। শুধু তাই নয়, ২৭ লক্ষ টাকা এই অ্যামাউন্টটা আজকে তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্রকে কোট করতে শোনা গেল যে তারাই টাকা নিয়েছেন। ফলে এই গোটা বিষয়টা নিয়ে আমরা যখন প্রশ্ন করি এইমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, তিনি বললেন যে তিনি কুণাল ঘোষের এহেন মন্তব্যের প্রতিক্রিয়া দিতে এই মুহূর্তে নারাজ, তিনি দিতে চান না, তিনি দেবেন না। আমার সহকর্মী সুমন মহাপাত্র এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি, আমি সুমনের সঙ্গে কথা বলব। সুমন, একদিকে এরকম একটা ইস্যু, এরকম একটা ডেলিকেট ইস্যু এই সময় দাঁড়িয়ে যার সমাধান, এই সমস্যার সমাধান আমরা প্রত্যেকেই কম বেশি চাইছি, এক। দুই, সেখানে আমরা দেখলাম যে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র, তিনি তাদের সঙ্গে দেখা করেছিলেন 1000 দিনে, তিনি সেখান থেকে Bratya বসুর সঙ্গে তাদের কথা বলিয়ে দিয়েছেন, তারপর শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের মিটিং, এই ক্রনোলজি পরপর আমরা প্রত্যেকটা ঘটনা দেখেছি। আজকে সরাসরি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো এরকম একজন আইনজীবীর দিকে আঙুল তোলা এবং তিনি প্রতিক্রিয়া দিতে নারাজ, সব মিলিয়ে তাহলে আইনের জায়গা থেকে এই পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আমি জানতে চাইব
দেখো, পরিষ্কারভাবে তোমাকে বলছি, SLST কর্মশিক্ষা শরীর শিক্ষা যে চাকরি প্রার্থীরা কুণাল ঘোষের আজকে বাড়িতে গিয়েছেন এবং যাদেরকে পাশে বসিয়ে কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করেছেন এবং সেখান থেকে এক শ্রেণীর আইনজীবীদের তিনি ইঙ্গিত করছেন, তিনি বলছেন যে তারা মামলা করে আটকে দিচ্ছেন।
নাম করে।
আমার সঙ্গে তেমনই একজন আইনজীবী রয়েছেন ফিরদৌস শামীম। ফিরদৌস শামীম তিনিও কিন্তু চাকরি প্রার্থীদের হয়ে মামলা লড়ছেন। আপনারা কি মামলা করে চাকরি আটকে দিয়েছেন?
মামলা করে বঞ্চিত চাকরি প্রার্থীরা, আর কোনো মামলাকারীদের আইনজীবী চাকরি আটকাতে পারে না। আর চাকরি আটকানোর যদি নির্দেশ দিয়েই থাকে সেটা দেয় আদালত। ফলে আইনজীবী রায়টিও লিখেন না, আইনজীবী মামলাও করেন, মানে মামলা আবেদনকারী হিসেবে মামলা করেন না, আবেদনকারীর পক্ষে সওয়াল করেন। এখন আবেদনকারীর পক্ষে সওয়ালকারী আইনজীবী থাকেন, যারা বিরুদ্ধে সওয়ালকারী আইনজীবী থাকেন, সরকার পক্ষের আইনজীবী থাকেন। এই সমস্ত আইনজীবীদের মধ্যে গ্রহণযোগ্য বক্তব্য যেটা, সেইটা গ্রহণ করে আদালত রায় প্রদান করেন। ফলে আদালত রায় প্রদান করেন। আমরা দেখছি কখনো আইনজীবীর বাড়িতে কেউ পৌঁছে যাচ্ছেন, কখনো বিচারপতির বাড়িতে কেউ পৌঁছে যাচ্ছেন, পরবর্তীতে আবার দেখছি যে কোনো পক্ষের মুখপাত্রের বাড়িতে পৌঁছে যাচ্ছেন। এখন দেখুন আদালত রায় দিয়েছেন, এখন এই সব পক্ষের হয়ে আইনজীবী অ্যাপিয়ার করেছেন এবং খুব স্বাভাবিকভাবে আইন একটা পেশা এবং সেই পেশা খুব স্বাভাবিকভাবেই কোনো না কোনো পক্ষের হয়ে কোনো না কোনো আইনজীবী অ্যাপিয়ার করবেন, সেটাই স্বাভাবিক। এখন অনেকেই চাইছেন যে এই যে কারণ হচ্ছে অনেকের তো কাপড় খুলে গেছে, তো এই কাপড় খুলে গেছে যাদের, তারা চাইছেন যে ওই ভিতরের ওই যে অন্তঃসারশূন্য দৃশ্যটা যাতে না দেখে। ওই যে সাদা খাতাগুলো এসএসসির ওয়েবসাইটে আপলোড হয়েছে, সেই সাদা খাতার মাস্টারদের তো অনেকে রেখে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছেন, অনেকে তো বৃষ্টি মুখার্জিদের চাকরি বাঁচাতে চান। সেই বৃষ্টি মুখার্জিদের যারা চাকরি বাঁচাতে চান, যারা অঙ্কিতা অধিকারীদের চাকরি বাঁচাতে চান, যারা ওই জেলে গেছেন, ওই যে সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহা, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, তাদের ওই জেল থেকে তাদের জেল মুক্তি ঘটুক এটা অনেকে তো চান। তারা নিশ্চিতভাবেই অনেক কথা বলবেন, কিন্তু রায় প্রদান করে আদালত, কোনো আইনজীবী নয়। আর আইনজীবী শুধুমাত্র সওয়াল করে, কোনো পক্ষের হয়ে, বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করেছে। আজকে যেমন এই যে কালকে ৫৯ জনের কে গ্রেপ্তার করেছে, তার মধ্যে ৫৫ জন মহিলা, যার মধ্যে কোনো কোনো মহিলার বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু আছে, তাকেও গ্রেপ্তার করে রেখেছেন, তাদের হয়ে সওয়াল করলাম।
সওয়াল করেন আইনজীবী, বিচার করেন বিচারপতি। সেই জায়গা থেকে কোনো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের যে আক্রমণ, তার কিন্তু কার্যত পুরোটাই তার পাল্টা দিলেন ফিরদৌস শামীম TV9 বাংলায়। এবং পরিষ্কারভাবে তার বক্তব্য যে মামলা করেছেন কোনো একজন, তিনি মামলাকারীর আইনজীবী হিসেবে কাজ করেছেন, তিনি বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং সেখান থেকেই মামলার নিষ্পত্তি হয়েছে, রায় হয়েছে।
হুম হুম হুম
তারা চাকরি আটকে দেওয়ার পক্ষে নয়, তারা বরং সঠিক ন্যায় বিচারের পক্ষে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সুমন।